এই যে সাজানো গোছানো একটা জায়গা দেখছেন, এখানে টিভিসির শুটিং হবে, তাই সাজানো হচ্ছে, আরও সাজানো বাকি আছে। আচ্ছা বলুন তো জায়গাটা কোথায় হতে পারে? অবশ্যই এটা বিএফডিসি। হ্যাঁ, ঠিকই বলেছেন, এটা বিএফডিসির ভিতরেই সেট সাজিয়ে তারপরে শুটিং করা হবে। আর শুটিংয়ে থাকবে আমাদের নীরব ভাই আর কেয়া পায়েল আপু। তো যাই হোক, শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে ক্যারেন, ক্যারেন দিয়ে শ্যুট করা হবে। ক্যারেনের উপরে উঠে ক্যামেরা নিয়ে শ্যুট করবেন, তাও শেয়ার করব। আর পর্যাপ্ত লাইট, টিভিসি মানে লাইট, লাইটের খেলা, যত লাইট থাকবে ভিডিও তত সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক লাইট, ক্যারেন, অনেক মানুষ। হ্যাঁ, একটা টিভিসিতে আসলে এত টাকা বাজেট কেন থাকে? 5-7 লাখ, 10 লাখ, 20 লাখ, হ্যাঁ, এত টাকা বাজেট থাকার কিছুটা কারণ আপনারা বুঝতে পারবেন। আর একটা টিভিসির পিছনে অনেক লোক কাজ করে, বেশ কয়েকটা ডিপার্টমেন্ট নিয়ে এই কাজটা কমপ্লিট করা হয়ে থাকে। আর এই যে সব কিছু রেডি হয়ে যাচ্ছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন সব লোক যে এখানে আছে তা না, এখানে লোক ছড়ানো ছিটানো আছে। কেউ মেকআপ রুমে, হ্যাঁ, কেউ খাবার দাবার নিয়ে ব্যস্ত, কেউ কাপড় চোপড়, কেউ স্ক্রিপ্ট নিয়ে, কেউ ডেকোরেশন নিয়ে, কেউ আবার ক্যান্টিনে, কেউ আবার ডান্স প্র্যাকটিস, এই যে দেখতেই পাচ্ছেন। আর ডান্স কোরিওগ্রাফার হিসেবে ছিলেন আমাদের ফ্লাই ফারুক ভাই। তো দেখতেই পাচ্ছেন ফারুক ভাইয়া প্র্যাকটিস করাচ্ছেন। এক একজন এক একটা ডিপার্টমেন্ট, এক একজন এক একটা কাজ নিয়ে ব্যস্ত থাকে, এক একটা ডিপার্টমেন্টের এক এক ধরনের কাজ থাকে। ফারুক ভাইয়ের হচ্ছে ডান্স কোরিওগ্রাফ করা, সে কোরিওগ্রাফি করতেছে, তার কাজ এটা। আর্ট ডিরেকশনের কাজ এখানে সুন্দর করে সাজানো গোছানো, মেকআপ তার কাজ সুন্দর করে মেকআপ করা, প্রোডাকশন কাজ সুন্দর করে গুছিয়ে রাখা, কার কি প্রয়োজন এগুলো দেখা, এরকম এক একটা ডিপার্টমেন্টের কাজ এক এক রকম থাকে। ক্যামেরার ডিপার্টমেন্টের ক্যামেরার কাজ, বিহাইন্ড the scene ডিপার্টমেন্টের যারা বিহাইন্ড the scene capture করে, যেমন আমরা, আমাদের এক এক রকম কাজ। তো এখানে বসেছিল শাহজাদি মেহেদির মালিক পক্ষের লোক, ওনারা শুটিং দেখতে এসেছেন। আর অলরেডি নীরব ভাই এবং কেয়া পায়েল আপু সেটে চলে এসেছেন। আর এই যে চারপাশে যারা দেখতে পাচ্ছেন ওনারা ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট। দেখেন এত লোক, এই যে কত লোক আছে। তো আসলে একটা টিভিসির শুটিংয়ে এত বাজেট হওয়ার কারণ কিছুটা হলেও বুঝতে পারতেছেন। অনেক আর্টিস্ট থাকে, অনেক কস্টিং থাকে, অনেক লাইট থাকে, ক্যামেরা একটার জায়গা দুইটা থাকে, ডাবল ডাবল থাকে সব কিছুই। এখানে খাবার দাবার বলেন, মেকআপ বলেন, সব কিছুই ডাবল, হ্যাঁ, এবং খুবই এক্সপেন্সিভ। তো যাই হোক, এখনও শ্যুট আমরা স্টার্ট করিনি বা স্টার্ট হয়নি। কেয়া পায়েল আপু এবং নীরব ভাইয়া একটু প্র্যাকটিস করে নিচ্ছেন, তারপরে শ্যুটে যাবে। মোটামুটি প্র্যাকটিস শেষের দিকে আমরা এদিকে ফটোগ্রাফি করছিলাম, ক্যান্ডিড শ্যুট নিচ্ছিলাম। যেহেতু টিভিসির প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জিনিস বিহাইন্ড the সিনে ধরে রাখতে হয়, তাই আমরা প্রত্যেকটা দৃশ্য ফ্রেমবন্দি করে রাখতেছিলাম। টলির শট চলতেছিল, টলির শট চলছে। আর এই যে মোটামুটি এখন কাজ শুরু, এখন শ্যুট শুরু হবে, দেখতেই পাচ্ছেন। আসলে শুটিংয়ে যারা থাকে বা শুটিং আপনি যখন স্পটে থেকে দেখবেন ওইটার ফিল অন্যরকম, আর যখন স্ক্রিনে দেখবেন ওইটা অন্যরকম। আর কেয়া পায়েল আপু এবং নীরব ভাই ওনাদের শ্যুট শেষে একটু শ্যুট দেখার চেষ্টা করতেছে যে আমাদের শ্যুটটা কেমন হয়েছে বা এক্সপ্রেশন কোথাও কোনো গ্যাপ আছে কি না বা আরও কোনো ইমপ্রুভ করতে হবে কি না, এই জন্যে তারা টিভি স্ক্রিনে দেখে নিচ্ছিলেন। এই যে দেখেন মোটামুটি। আর এই কাজটা করতে আমরা সেই সন্ধ্যা থেকে কাজ শুরু করে 4টা পর্যন্ত, রাত্রি 4টা পর্যন্ত কাজটা চলছে, মানে সারা রাত্রি বলতে পারেন। কেয়া পায়েল আপুর পরের দিন অন্য জায়গায় একটা কাজ থাকায় এই সারা রাত্রি পরিশ্রম করতে হয়েছে সবার। কিছুই করার নাই, একটা কাজ উঠাতে গেলে সব দিক চিন্তা করতে হয়। আর এটা হচ্ছে ডিরেক্টর ভাই সুবীর দা, আর হচ্ছে ফ্লাই ফারুক ভাই, দুজনে বসে পরামর্শ করতেছে কোন কোন সিন বাকি আছে কিনা। আর এটা হচ্ছে বিকাশ সাহা দাদার মেয়ে, ডিওপি বিকাশ সাহা দাদা, ওনার মেয়েকে দিয়ে দুষ্টামি করাচ্ছিল। আর এখানে আমাদের আপন ভাই আছে, এজেন্সি ক্রিয়েশন ওয়ার্ল্ড এজেন্সির কর্ণধার। শুটিং চলছে, রাত্রি তখন অনেক বেজে গেছে। এদিকে একটু ফটো সেশন চলছে এবং প্রোডাক্টের বাইটও চলছে, দেখতেই পাচ্ছেন। শুটিংয়ে অনেক কষ্ট ভাই, শুটিংটা যারা পিছন থেকে বা ক্যামেরায় দেখতেছেন অনেক ইজি, আসলে না। এখানে লাইটিং বলেন প্রত্যেকটা জিনিস পারফেক্ট হতে হয়, পারফেক্ট না হলে ওই শ্যুটটা ক্যান্সেল করা হয় বা ওই ফুটেজটা ক্যান্সেল বলে গণ্য হয়।
তো এই জন্যে বলবো, যারা শুটিং স্পটে গিয়ে শুটিং দেখেন নাই তারা কখনো বুঝবেন না যে শুটিংটা আসলে কতটা কষ্টের। এখানে সবাই আনন্দ সহকারে কাজগুলো করে, যার কারণে একটু কষ্টটা কম মনে হয়। যাই হোক, এই যে বিকাশ সাহা দাদা, উনি শ্যুট দেখাচ্ছিলেন। আর শুটিংয়ে মোটামুটি অনেক ফানও হয়। হ্যাঁ, এই যে দেখেন ফ্লাই ফারুক ভাই একটু মজা করতেছিলেন দাদা মেয়ের সাথে। আর এটা ছিল অন্য প্রায় শেষের দিকের যে সিনগুলো, এক একটা সিন এক এক রকম করে কেটে নিচ্ছিল। মোটামুটি টিভিসি শ্যুট করতে গেলে যে ডিরেক্টর থাকেন তাদের অনেকটা পেইন হয়, অনেক কষ্ট করতে হয়। ওভারঅল সবার পরিশ্রমে ভালো একটা জিনিস আউটপুট হয়। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।